দেশি লতা কার কার ভালো লাগে? আমার কিন্তু দেশি লতা অনেক ভালো লাগে। দেশি লতা পাইলে কিন্তু আসলে আমার কাছে মাছ মাংস সব কিছুই মনে হয় ফেল। তো আমার মতো কে কে এরকম দেশি লতা দিয়ে শুটকি খেতে পছন্দ করেন বলেন তো? আমি কিন্তু আজকে শুটকি দিয়ে দেশি লতা রান্না করব, আমার কাছে কিন্তু দারুণ লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এলাম দেশি লতা দিয়ে, দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি শুটকি। তো চিংড়ি শুটকি রান্না করব দেশি লতা দিয়ে একদম মানে পোড়া পোড়া করে আর কি। তো আমার কাছে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে আমি রান্না করি, আর খুবই কিন্তু সহজভাবে আমি রান্না করব। তো আপনারা আশা করি সকলেই এগুলা মানে রান্না করতে পারেন, বাট যারা যারা আসলে শুটকি খেতে পছন্দ করেন তারাই আসলে এই ভিডিওটা <laughs> দেখতে পছন্দ করবেন আশা করি। তো অনেকে কিন্তু শুটকি খেতে পছন্দ করে না, তাদের জন্য আসলে এই ভিডিওটা একটু সমস্যাই। বাট যারা খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই মানে মজাদার মনে হবে দেখে। তো আজকে আমি দেশি লতা টুকায় আনছি আর কি। তো আমাদের এখানে মানে বিল আছে, তো বিলের পাশে কিন্তু অনেক কচু ক্ষেত আছে বা কচু মানে এমনিতে হয়ে থাকে, ওইরকম কচুর নিচে কিন্তু প্রচুর পরিমাণে লতা থাকে। তো সেখান থেকেই কিন্তু আসলে টুকায় টুকায় লতাগুলো নিয়ে আসছি। তো বলতে গেলে ওটা মানে টুকানো লতা বলে আর কি। তো আপনারা কি কখনো এরকম টুকানো লতা খাইছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই টুকানো লতাটা আইনে আমি সুন্দর করে ধুয়ে নিছি, সাথে কিন্তু আলু দিছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। তো এই চিংড়ি শুটকিটাকে প্রথমে আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ চিংড়ি শুটকির মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে আর বালু থাকে প্রচুর। তো চিংড়ি শুটকি দিয়ে কিন্তু খেলে মানে চিংড়ি মাছের একটা ফিল আসে আর কি। তো যেহেতু বাসায় কোনো চিংড়ি মাছ ছিল না, চিংড়ি শুটকি ছিল, তো সেই কারণে কিন্তু চিংড়ি শুটকিটা দিয়েই রান্নার চিন্তা ভাবনা করতেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি শুটকিটা কিন্তু আমি সুন্দর করে মানে কষিয়ে নিয়েছি আর কি। ফার্স্টেই কিন্তু আমি এখানে পেঁয়াজ আর রসুনের কুচি দিয়ে দিয়েছিলাম। তারপর এটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি চিংড়ি শুটকিটা দিয়ে দিয়েছিলাম। চিংড়ি শুটকিটাকেও কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। হালকা করে ভেজে নেওয়ার পরে কিন্তু আমি অল্প পরিমাণে রসুনের একটু পেস্ট করে নিয়েছিলাম, তো মানে থেতলিয়ে নিয়েছিলাম আর কি, তাহলে কিন্তু একটা সুন্দর একটা রসুনের স্মেল আসে সেই জন্য। তো দেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে এই মানে শুটকিটাকে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ভরে। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ যা যা দেওয়া লাগে আর কি সব কিছু দিয়ে দিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি এখানে লতাটা আর আলুটা দিয়ে দিয়েছি। তারপরে লতা আর আলু কিন্তু আমি কষিয়ে নিয়েছি 10 থেকে 15 মিনিট। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পরে কিন্তু আরও 15 থেকে 20 মিনিট আমি অপেক্ষা করব। তারপরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কীরকম লাগতেছে কালারটা।
তো আমার কিন্তু যখন আমি বয়সটা দিতেছিলাম তখনই কিন্তু খেতে মনে চাইতেছিল, বাট আমার কাছে কিন্তু লতা অনেক ভালো লাগে। কেন আসলে ভালো লাগে তা জানি না, তবে আপনারা যারা যারা পছন্দ করেন তারা একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে দুর্দান্ত লাগবে এটা খেতে। আমার কাছে কিন্তু সব কিছু বাদ দিয়ে এই তরকারিগুলো অনেক ভালো লাগে খেতে, কেন আসলে সেটা জানি না। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ বন্ধুরা।